আসসালামু আলাইকুম, নুরুজ্জামান এন্টারপ্রাইজ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন স্টেনসিল ডিজাইনগুলো। অনেকদিন পর আমাদের স্টকে এসেছে। এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত স্টেনসিল ডিজাইন আমাদের কাছে পাবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিও শুরু করতে যাচ্ছি। একবার ছোট সাইজের স্টেনসিল ডিজাইনগুলো দেখে দিচ্ছি। অনলি 30 টাকা পিস এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো রিইউজ করতে পারবেন, বারবার ইউজ করতে পারবেন, নষ্ট হবে না সহজে। এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এগুলো সাইজ অনুযায়ী বিভিন্ন দামের হয়ে থাকে। ওয়ালে, দেয়ালে, কাপড়ে পেন্টিং করতে পারেন খুব সহজে এই ডিজাইনগুলো দিয়ে। ছোট সাইজেরগুলো অনলি 30 টাকা। বিভিন্ন সাইজ অনুযায়ী দাম দেখতে পাচ্ছেন। এগুলো পাঞ্জাবির একটা ডিজাইন, খুবই অসাধারণ। অনলি 60 টাকা পিস এই ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী বিভিন্ন দাম, অনলি 60 টাকা পিস। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। খুব অসাধারণ কালেকশন। যারা নিজের দেয়ালটা নিজে রাঙিয়ে নিতে চান তারা অবশ্যই এই স্টেনসিলগুলো নিয়ে কাজ করতে পারেন। আর যারা হ্যান্ড পেন্ট একবারে জানেন না, নতুন করে শুরু করতে যাচ্ছেন, তারা আমাদের থেকে হ্যান্ড পেন্টের ডিজাইনগুলো নিয়ে স্টেনসিল ডিজাইন এবং আমাদের কাছে রেডিমেড রং আছে তৈরি করা, রংগুলো নিয়ে আপনারা শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন শুরু করতে পারেন। খুবই অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু হ্যান্ড পেন্ট, ব্লক পেন্ট এর কাজ শুরু করতে পারেন। ময়ূর রেখা ডিজাইন, খুবই রিজনেবল প্রাইস। গোলাপের একটা চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা অনলি 80 টাকা দাম। সাইজ অনুযায়ী দাম দেখতে পাচ্ছেন। এগুলো পাঞ্জাবিতে কাজ করতে পারবেন এবং বর্ডারে কাজ করার জন্য। খুবই চমৎকার ডিজাইনগুলো। স্টেনসিল ডিজাইন ছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন block, batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে, রং, কেমিক্যাল। খুবই অসাধারণ। আপনার পছন্দের ডিজাইনগুলো স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন ঝটপট। অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে যাচ্ছে। নতুন পাঞ্জাবি একটা ডিজাইন, খুবই চমৎকার জামদানি ডিজাইন। এগুলো কিন্তু আপনারা বারবার ইউজ করতে পারবেন। খুবই মানসম্মত প্রোডাক্ট, ভালো মানের। হিউজ পরিমাণ কালেকশন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যেমন দেখতে থাকুন। খুবই চমৎকার ডিজাইনগুলো।
এখন দেখিয়ে দেবো একদম বড় সাইজের, বর্তমানে যেটা আমাদের কাছে আছে 12 ইঞ্চি বা 12 ইঞ্চি, একদম রিজনেবল প্রাইস। দেখতে পাচ্ছেন কত বড় একটা ডিজাইন, অনলি 120 টাকা দামে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, অনলি 120 টাকা দাম। 12 ইঞ্চি 12 এগুলো দেখতে পাচ্ছেন, খুবই মানসম্মত প্রোডাক্টগুলো। প্রত্যেকটা কিন্তু পলি করা আছে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। খুবই চমৎকার ডিজাইন, অনলি 120 টাকা দামে এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। দেখতে পাচ্ছেন একটা ভাইরাল ডিজাইন, ওয়ালের জন্য খুবই ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চলে ভালো এটা। অনলি 120 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের সারা বাংলাদেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আপনি বাসায় বসে থেকে আমাদের প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন খুব সহজে। স্ক্রিনে দেখানো নম্বরে আপনি অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন একটা ময়ূরের পাখনা, অনলি 120 টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ বড় একটা ডিজাইন, মান্দালা ডিজাইন, গোলাপের একটা ডিজাইন, খুবই চমৎকার। ওয়ালের জন্য একটা চমৎকার একটা ডিজাইন, খুব ভালো চলে এই ডিজাইনগুলো। দেখতে পাচ্ছেন তিন কোণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চার ভাগে চারটা করলে একটা গোল হবে। দেখতে পাচ্ছেন একটা ঢেউ ঢেউ একটা ডিজাইন, লতা ডিজাইন। অনেকে কিন্তু এই ডিজাইনটা খুব চলে ভালো, খুঁজে। আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন তিন কোনা, অনলি 120 টাকা দামে এগুলো আমরা আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। পছন্দের ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডার করে ফেলুন ঝটপট। খুবই চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনলি 120 টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইনগুলো।
হিউজ পরিমাণ কালেকশন, আসলে সবগুলো দেখানো সম্ভব নয়, তারপরে আমি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিলাম। এখন দেখাচ্ছি বর্ডারের জন্য সাইডে করা যাবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 6 ইঞ্চি বাই 19 ইঞ্চি সাইজ, অনেক বিশাল বড় সাইজ। অনলি 120 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনলি 120 টাকা দাম। চমৎকার এই ডিজাইনগুলো, গোলাপের ডিজাইন, অনলি 120 টাকা দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, অনলি 120 টাকা দাম। 6 বাই 19 ইঞ্চি এগুলা, এবং জামদানি একটা ডিজাইন, পুরো চমৎকার। আপনি চাইলে কিন্তু আপনার নিজের দেয়ালটাই কিন্তু আপনি নিজে রং দিয়ে রাঙিয়ে নিতে পারেন খুব সহজে। অনলি 120 টাকা দাম এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। এই কালেকশনগুলো বর্তমানে আমাদের কাছে আছে, আপনারা অর্ডার করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন ব্লকের ডাইস আছে, ব্লকের ডাইস, বাটিকের রং, ব্লকের রং, কেমিক্যাল, ক্যানভাস, রং তুলি, আর্ট ক্রাফটের যাবতীয় সরঞ্জাম আপনারা আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। ধরেন তুলির সেটগুলা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।